সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কি জন্য কিনলেন? আপনার মধ্যে কি মানে ঘুরতেছে ফিরতেছে এটা একটু শুনি।
মানে একটা
মানে টাকা অল্প, এই কারণে সেকেন্ড হ্যান্ড
আচ্ছা,
টাকা অল্প, গাড়িটা একটু ভালো নিব,
ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নতুন গাড়ি কিন্তু অনেক টাকা দাম, এখানে একটু কম পাইতেছি।
ও হ্যাঁ, অনেকেই করে কি মানে বাইরে থেকে আসে, অনেক টাকা পয়সা থাকে কাছে, হুট করে একটা নতুন গাড়ি শোরুম থেকে কিনে ফেলে, বুঝছেন? কেনার পরে কয়েকদিন পরে ভালো লাগে না, সেল করে দেয়, প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা লসে বিক্রি করে দেয়, এরকম আছে। তো আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন, এটা বুদ্ধিমানের কাজ করছেন। আমি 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 বলতেছি আমার দিক থেকে যে আপনি বুদ্ধিমানের কাজ করছেন। এই গাড়িটা মনে করেন আপনি যদি ভালো না লাগে, ঠিক আছে, কয়েকদিন চালালেন ভালো লাগলো না, আপনি সেল করে দেবেন, দেখবেন ওরকম দামে বিক্রি করে দিচ্ছেন। আর যদি ভাই নতুন গাড়ি কেনে তাহলে কিন্তু অনেক টাকা ড্যামেজ যাবো।
অনেক টাকা ড্যামেজ আছে ভাই, এটা যদি আপনি বিক্রি করতে চান যে কোনো মুহূর্তে বেচবেন 10,000 20,000 টাকা ড্যামেজ দিলে গাড়ি বিক্রি হয়।
হ্যাঁ, তারপরে নতুন, হ্যাঁ হ্যাঁ গাড়ি নিয়ে নেবে, কিন্তু নতুন গাড়ির ক্ষেত্রে একটু অন্যরকম হয় না।
প্রতি মাসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করবেন 30,000 টাকা নিচে, অন্যরকম ভাই, ওই তো অনেক টাকা ডিমান্ড।
তারপরে অনেকেই নতুন গাড়ি কেনে, কারণ নতুন গাড়ি না কিনলে তো আপডেট আসতো না বাহির থেকে।
আমার একটা গাড়ি কিন্তু আছে, এটাও নিতে পারেন, এটা উত্তর গাড়ি।
এটা উত্তরের গাড়ি।
এটা আপনার মুস্তি টুস্তি দেখেন একদম চকচকা, সুপার ফ্রেশ।
আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো গাড়ি আছে। এই গাড়িগুলো কোথায় আছে, কেমন দাম, কাগজপাতি কী অবস্থা, সব কিছুই আজকে জানতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আশরাফুল ভাইয়ের শোরুম। আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন ব্যানার, সততা সেকেন্ড হ্যান্ড সিএনজি শোরুম। এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে যে দেখতে পাচ্ছেন। আপনাদের বাজেট অনুযায়ী যে কোনো গাড়ি এখান থেকে আপনারা নিতে পারবেন, একদম লো কোয়ালিটি থেকে, ঠিক আছে? একদম লো কোয়ালিটি থেকে একদম হাই কোয়ালিটির গাড়ি, এগুলো একদম হাই কোয়ালিটির গাড়ি, ঠিক আছে? সর্বোচ্চ দামি গাড়ি প্রায় 5 লক্ষ টাকার মধ্যে গাড়ি এখানে আছে, এবং সর্বনিম্ন প্রায় 1 লক্ষ থেকে শুরু করে 5 লক্ষ টাকার মধ্যে গাড়ি আছে। আজকে একটি গাড়ি সেল হলো, ঠিক আছে? এই গাড়িটি সেল হলো, কত টাকা সেল হলো, কোথা থেকে এসেছিল, কিভাবে নিয়ে যাবে, সবকিছুই আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো সেজন্য অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, কেউ টানাটানি করবেন না, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন যেখানে কয়েকটি ভাই বাদা আছে, আঙ্কেলরা আসছে। এই গাড়িটি মনে হয় সম্ভবত নিয়ে নিয়েছে। কোন গাড়িটি আপনারা নিয়েছেন? ও ওই পিছনের গাড়িটা। আচ্ছা, আশরাফুল ভাই আছে এখানে, ভাইয়ের সাথে কথা হলো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে কোন গাড়িটা বিক্রি হলো, কত সালের গাড়ি?
আজকে বিক্রি হলো ভাই 21 সালের 11 মাস, 22-এর 4 ডেলিভারি, 21-এর 11।
21-এর 11। আচ্ছা, ওনারা কোথা থেকে আসছে?
গাড়িটা দেখান এই যে এখানটা এসে কোথায় থেকে গেছেন ভাই? লালমনিরহাট।
লালমনিরহাট থেকে। এত দূর থেকে কিভাবে আসলেন, জানলেন কিভাবে যে এখানে সিএনজি বিক্রি করা হয়?
ইউটিউবের ভিডিও দেখছি ভাই।
ইউটিউবের ভিডিও দেখছিলেন? আমার ইউটিউবের ভিডিও দেখে নাকি কেউ সিএনজি বিক্রি করে না, অনেকেই বলে আর কি।
হ্যাঁ ভাই, এরা মানে ধোকাবাজ, এরা ধোকাবাজ ভাই।
হ্যাঁ, আমি সেটাই বলতেছি, অনেকেই বলে যে আমার ভিডিও দেখে আসে।
আপনার ভিডিও দেখে তো আমি, আপনার ভিডিও দেখে তো গাড়ি না বেশি তাও মনে হয় 100 গাড়ি বেশি ভাই।
আপনি স্বীকার হলেন ভাই, ধন্যবাদ, কিন্তু অনেকেই স্বীকারই হয় না, ঠিক আছে?
আপনি নিজেও জানেন, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনি গাড়ি দেখছিলেন, গাড়ি বিক্রি করছেন, এটা দেখবেন ভাই।
যে ইনশাল্লাহ দোয়া করে ভাই আরও বিক্রি করবেন, আপনাদের বিজনেস যেন আরও বড় হয়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কোন গাড়িটা বিক্রি হলো বলেন তো?
এটা ভাই
এই গাড়িটা, এটা হচ্ছে হলো 21-এর কত জানি বললেন?
21-এর 21-এর রিভিউ করছিলেন জি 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 জি,
21-এর 11। এই যে কয়েকদিন আগে রিভিউ করছিলাম ভিউয়ার্স, এই যে সামনে কাজটা একটু ফাটা ছিল বলছিলাম আমি, তাই না? সেই গাড়িটা সেল হয়ে গেল। এই গাড়ি কিন্তু আর নাই, ঠিক আছে? এই গাড়িটা সেল হয়ে গেল। এই যে দেখাই একটু, ওনারা এসছে যে দেখতে পাচ্ছেন, ওনারা লালমনিরহাট থেকে আসছে না?
লালমনিরহাটে ভাই।
লালমনিরহাট থেকে আসছে। গাড়িটা কত টাকা বিক্রি হলো আমি একটু পরে দেখাইতেছি। গাড়িটা একটু ছোট্ট খাট্ট ভাবে আমি একটু দেখাই। এই যে এরকম আছে দেখেন, এগুলা গাড়িতে কোনো কাজ কাম নাই, ঠিক আছে? অল ওকে আছে, কমপ্লিট সবকিছু। আপনারা তো গাড়ি দেখে শুনে নিছেন নাকি? আপনারা তো অনেক অভিজ্ঞ আছেন এর মধ্যে, অবশ্যই ওনারাও কিন্তু বোঝে, ঠিক আছে? এমনি কিন্তু আসে নাই। গাড়িটা দেখেন, এটা ছিল হচ্ছিল 21-এর 11, 22-এ ডেলিভারি হয়েছে এই গাড়িটা। গাড়িটা মোটামুটি ভালো ছিল। এখন তো নতুন গাড়ির দাম অনেক টাকা, প্রায় 7 লক্ষ টাকার মতো লাগে ভাই। হ্যাঁ, ডেকোরেশন সবকিছু দিয়ে 7 লক্ষ, 6 লক্ষ 70 হয়তো মার্কেটের দাম, আর ডেকোরেশন দিয়ে 7 লক্ষ টাকার মতো পড়বে। গাড়িটা দেখেন মোটামুটি একদম সবকিছু অরিজিনাল, কোনো রং চং নাই, ঠিক আছে? দেখেন অরিজিনাল। তো ভাইরা নিল, কত টাকা বিক্রি করলেন ভাই?
এ ভাই শোনেন কত টাকা বিক্রি করলেন?
আচ্ছা আপনি বলেন, গাড়িটা নিল কে, চালাবে কে বলেন তো?
চালাবে আছে ভাই, আমার ছোট ভাই দিবে।
আপনি চালাবেন? সিএনজি চালানোর অভিজ্ঞতা আছে এমনি?
না, অভিজ্ঞতা নাই, শিখবো আর কি।
দামি গাড়ি তো বুঝছেন, অনেক টাকা দাম যেহেতু, একটু আগে চালা শিখে নেবেন তারপরে চালাবেন।
কত টাকা তুমি বলেন?
আর কত টাকা দিয়ে কিনলেন গাড়িটা?
4,35,000।
4,35,000। ভাই ভিডিওতে কত বলছিলেন? 4 লক্ষ, বালি টাকা কম নিছেন।
4,55,000 বলছিলাম ভাই। অবশ্যই।
যাক ভালো হয়েছে।
তা বাদে আপনার মনে কালকে একটা ভিডিওর মধ্যে এখানে 5 গাড়ি আপডেট, 5 গাড়ি আসবে দুইটা, সব দেখানো হবে কালকে, দেখানো হবে।
এই 5 গাড়ি, হ্যাঁ এগুলো দেখানো হবে, হ্যাঁ ওগুলো কালকে আমরা দেখাবো।
জি,
আর এই গাড়িটা বিক্রি হলো হচ্ছিল 4,35,000।
4,35,000
আচ্ছা বাইরে আসছিল লালমনিরহাট থেকে।
লালমনিরহাট ভাই।
এখন এই গাড়িটা চালায় নিয়ে যাবে কে বড় ভাই?
চালানি রয়েছে, বড় ভাই আছে চালানি
ও আপনি চালায় নিয়ে যাবেন, তাহলে ঠিক আছে। আমি মনে করছি বাড়িতে চালাইতেই পারে না।
না,
আর আপনারা আসছিলেন কি হয় ওনার? আপনার ছোট ভাই হয়।
আমার ছোট ভাই
আচ্ছা মানে আপনার একটা প্রশ্ন করি, গাড়ি যেহেতু আপনি চালাবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি কি জন্য কিনলেন বলেন তো? এই পাশে আসেন একটু, এই পাশে আসেন একটু।
সেকেন্ড হ্যান্ড একটু মানে যে
সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি কি জন্য কিনলেন? আপনার মধ্যে কি মানে ঘুরতেছে ফিরতেছে এটা একটু শুনি।
মানে একটা
মানে টাকা অল্প, এই কারণে সেকেন্ড হ্যান্ড
আচ্ছা
টাকা অল্প, গাড়িটা একটু ভালো নিব,
গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নতুন গাড়ি কিন্তু অনেক টাকা দাম, এখানে একটু কম পাইতেছি।
ও হ্যাঁ, অনেকেই করে কি মানে বাইরে থেকে আসে, অনেক টাকা পয়সা থাকে কাছে, হুট করে একটা নতুন গাড়ি শোরুম থেকে কিনে ফেলে, বুঝছেন? কেনার পরে কয়েকদিন পরে আর ভালো লাগে না, সেল করে দেয়, প্রায় 1 লক্ষ 1.5 লক্ষ টাকা লসে বিক্রি করে দেয়, এরকম আছে। তো আপনি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছেন, এটা বুদ্ধিমানের কাজ করছেন। আমি আমি বলতেছি আমার দিক থেকে যে আপনি বুদ্ধিমানের কাজ করছেন। এই গাড়িটা মনে করেন আপনি যদি ভালো না লাগে, ঠিক আছে, কয়েকদিন চালালেন ভালো লাগলো না, আপনি সেল করে দেবেন, দেখবেন ওরকম দামে বিক্রি করে দিচ্ছেন। আর যদি ভাই নতুন গাড়ি কেনে তাহলে কিন্তু অনেক টাকা ড্যামেজ যাবো।
অনেক টাকা ড্যামেজ আছে ভাই। এটা যদি আপনি বিক্রি করতে চান, যে কোনো মুহূর্তে বেচবেন 10,000 20,000 টাকা ড্যামেজ দিলে গাড়ি বিক্রি হবে।
হ্যাঁ তারপরে নতুন, হ্যাঁ হ্যাঁ গাড়ি নিয়ে নেবে, কিন্তু নতুন গাড়ির ক্ষেত্রে একটু অন্যরকম হয় না।
প্রতি মাসে ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করবেন 30,000 টাকা নিচে, অন্যরকম ভাই, ওই তো অনেক টাকা ড্যামেজ।
তারপরে অনেকেই নতুন গাড়ি কেনে, কারণ নতুন গাড়ি না কিনলে তো আপডেট আসতো না বাহির থেকে।
আমার একটা গাড়ি কিন্তু আছে, এটাও নিতে পারেন, এটা উত্তর গাড়ি।
এটা উত্তরের গাড়ি।
এটা আপনার মুস্তি টুস্তি দেখেন একদম চকচকা, সুপার ফ্রেশ।
আচ্ছা এটার দাম কেমন আসবে?
এটা বলছিলাম ভাই 4.5 লাখ টাকা, কিন্তু এটাও সামনে সামনে আসলে একটু কম বেশি করুন ভাই।
আচ্ছা এটার থেকে কি গাড়িটা এটা ভালো নাকি?
এটা একটু ভালো ভাই, এটা উত্তরা ভাই, এটা উত্তরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা উত্তরের গাড়ি।
আপনি ইঞ্জিন মিঞ্জিন একটা ধুসি এখন একদম চকচক, আগের ভিডিও তো দেখছিলাম নোংরা ভাই।
আচ্ছা, এটার জন্য যদি ফোন ইয়া লাগে যোগাযোগ করতে পারেন, এই যে এখানে নাম্বার আছে, আমি নাম্বারটা এখানে দিয়ে দিলাম আজকে, তো যোগাযোগ করবেন।
হ্যাঁ
এটা হচ্ছে সততা second hand CNG showroom, Natore road, Sirajganj, Hatikumrul, Arif Mariam হসপিটালের সামনে। এটা হচ্ছে আরিফ মরিয়ম হসপিটালের সামনে।
জি, হাই রোড,
এর ভাইয়ের নাম হচ্ছে আশরাফুল ভাই। যে সর্বোচ্চ উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই সপ্তাহে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এরকম গাড়ি এখান থেকে নিতে পারবেন, কম বাজেটের মধ্যে, বেশি বাজেটের মধ্যে নিতে পারবেন।
ওইটা 87।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আর ভাই ভালোভাবে দেখে শুনে গাড়ি চালাবেন, ঠিক আছে? আমি তো সবসময় এই সিএনজি রিলেটিভ ভিডিও করি, বুঝছেন, এই জন্য মানে এগুলো ভিডিও আমি বেশি বেশি পোস্ট করি, তো এই জন্য আপনার সাথে একটু কথা বললাম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভিউয়ার, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা আমার পেজটা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম ভিডিও সবসময় পাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।